যেন রাত থেকে সোনার অনেক জ্বর, নিজের হাতে ব্রাশ পর্যন্ত করতে পারছিল না। তাই আমি ব্রাশ করে নিয়ে চলে গেলাম আমাদের কাছেরই একটি ফার্মেসিতে। সোনা তো যেতেই চাইছিল না, তাকে জোর করে ধরে নিয়ে যেতে হলো।
আপনারা যদি এদের ভিডিও দেখে ভাবেন যে এরা আপন দুই ভাই বোন অথবা বন্ধু, তাহলে আপনি বোকার রাষ্ট্রে বসবাস করছেন, সেই রাষ্ট্র থেকে বের হয়ে আসুন এখনই। আসল সম্পর্ক হলো এরা স্বামী স্ত্রী।
হুমুন্দি কয় গিরা।
জি, আমি ঠিক কথা বলছি। আমি জানি আমার এই কথা শোনার পরে আপনাদের বেঁচে থাকার ইচ্ছা 10%-এর নিচে, যাই হোক তাও বেঁচে থাকেন এবং এদের কার্যকলাপ দেখে যান। ওদের কর্মকাণ্ড দেখে আমি হতাশ, ওদের মনে লেগেছে বসন্তের বাতাস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি জানি আমার roasting ভিডিও হয় না, কারণ ভিডিওতে আমি গালি দিতে পারি না, আর গালি দিব কিভাবে? এদের বয়স আমার থেকে অনেক বেশি, আমার বয়স বর্তমান 22 চলে, আর এদের বয়স মনে হয় 25-26 এত হবে। তো এদেরকে আমি গালি দিব কি করে? আর কতটা নির্লজ্জ হলে এভাবে ছবি ছাড়ে ভাই, একটা ছেলে হয়ে একটা ছেলের সাথে। আসলে এরা ছেলে নাকি মেয়ে এখনও কনফিউজ আমি।
ये बड़ी अच्छी बात कही आप।
তারা এআইয়ের কাছে ছবি দিয়েছিল এমন, কিন্তু এআই লজ্জা পেয়ে তাদের আউটপুট দিয়েছে এমন। গবেষণার সূত্র অনুযায়ী জানা গিয়েছে এআই এই ছবি দেওয়ার পর এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে। ভাই এরা এমন করে কেন? নারীদের ক্রাশ নাকি দাড়ি, তাহলে এখন কোথায় গেল নারী? মাথার ঘাম পাছায় ফেলিয়ে এই সমস্যার সমাধান করলাম। নারী দেখতেছে টাকা, এই টাকার লোভে বিয়ে করছে বুড়ো বুড়ো কাকা।
আমি কেন আমার স্বামীকে গোলাম বানিয়ে নিজে গোলামের বউ হব? আমি তাকে রাজা বানিয়ে নিজে তার রানী হব।
তোমার হতে হবে না রানী, রানী হওয়ার আগেই চোখ দিয়ে তোমার ঝরে যাবে পানি। চাচা তো অলরেডি স্বর্গে চলে গিয়েছে, যমরাজ অপেক্ষা করতেছে যে এদের tiktok কখন শেষ হবে আর এই চাচাকে এসে হ্যালো জানাবে। পুরুষরা হলো হতবাগা, তাই তো পুরুষ হয়ে পুরুষকে বিয়ে করছে, পূরণ করছে তাদের খালি জায়গা। ভিডিওটা দেখার পর আমার অবস্থা এমন, আপনাদের অবস্থা এমন হয়েছে, কুল বেটা কুল, নারী হওয়া যায় না লাগালে লম্বা লম্বা চুল। আমার ছোট্ট মনে দুষ্টু প্রশ্ন, এদের মধ্যে স্বামীকে বরকে আর বাচ্চা হলে কার হবে? একজনের হবে না দুজনের হবে? আসলে এটাই দেখার বিষয়।
ये बड़ी अच्छी बात कही आप।
এই ভিডিওটা দেখার পর ফোনের মায়া ত্যাগ করে পৃথিবী থেকে আমি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।